আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। এখন আমি তোমাদের সামনে হাজির হয়েছি কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি অধ্যায়ের অনুশীলনীর 3 নম্বর অঙ্ক নিয়ে। এখন আমি 3 নম্বর অঙ্কটি সমাধান করে দেবো। দেখো, 3 নম্বর অঙ্কটিতে দেওয়া আছে যে রুলার এবং চাঁদা ব্যবহার করে 60 degree, 90 degree, 180 degree, 200 degree, 280 degree, 750 degree, -45 degree এবং -400 ডিগ্রি কোণগুলো আদর্শ অবস্থানে আঁকো। এগুলো কোয়াড্রেন্ট নাকি কোয়াড্রেন্টাল কোণ তা নির্ণয় করো। কোণগুলো কোন চতুর্ভাগে আছে তা উল্লেখ করো। দেখো, এখানে কিন্তু অবশ্যই চাঁদা এবং রুলার ব্যবহার করতে হবে এবং কোণগুলো আঁকাতে হবে। কোণগুলো কোন চতুর্ভাগে অবস্থান করে এবং সেগুলো কোয়াড্রেন্ট না কোয়াড্রেন্টাল। এখন আমরা চতুর্ভাগটা বুঝি। সেটা হলো, এটা হলো প্রথম চতুর্ভাগ, অর্থাৎ 90 ডিগ্রি পর্যন্ত হলো প্রথম চতুর্ভাগ। তারপরে 180 ডিগ্রি পর্যন্ত হলো দ্বিতীয় চতুর্ভাগ, আর 270 ডিগ্রি পর্যন্ত হলো তৃতীয় চতুর্ভাগ, এবং এই 360 এইটা হলো চতুর্থ চতুর্ভাগ। এখানে কিন্তু 0 ডিগ্রি থেকে শুরু হয়। এখন কোয়াড্রেন্টটাকে, কোয়াড্রেন্ট হলো যদি কোণগুলো এই চতুর্ভাগে প্রথম, দ্বিতীয়, তৃতীয় চতুর্ভাগ, যে কোনো চতুর্ভাগে, অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ যে কোনো চতুর্ভাগে অবস্থান করে তখন সেইটা হয় কোয়াড্রেন্ট কোণ। আর যদি কোণগুলো এই যে এক্স অক্ষ বরাবর বা ওয়াই অক্ষ বরাবর এই অক্ষের উপরে যদি উৎপন্ন হয় কোণগুলো, তাহলে সেটা হবে কোয়াড্রেন্টাল কোণ। তার মানে ক্লিয়ার হলাম আমরা কি, যে যদি চতুর্ভাগের ভিতরে যদি অবস্থান করে তাহলে সেটা হবে কোয়াড্রেন্ট কোণ, আর যদি এই অক্ষের উপরে অবস্থান করে তাহলে সেটা হবে কোয়াড্রেন্টাল কোণ। দেখো, প্রথম কোণটি আমাদের আছে কত ডিগ্রি? 60 ডিগ্রি। তাহলে প্রথম কোণটা আমাদের কত আছে? 60 ডিগ্রি। আমরা এই 60 ডিগ্রিটা অঙ্কন করব। তারপরে দ্বিতীয়টা আছে 90 ডিগ্রি, এরপরেরটা আছে 180 ডিগ্রি, 180 ডিগ্রি, এবং চতুর্থটা যেটা সেটা আছে কত? 200 ডিগ্রি। এইটা আছে 200 ডিগ্রি। এই কোণগুলো আমাদের অঙ্কন করতে হবে এবং কোণগুলো কোন চতুর্ভাগে অবস্থিত এবং সেটা কোয়াড্রেন্ট কি কোয়াড্রেন্টাল সেটা দেখাতে হবে। দেখো, তাহলে প্রথম যে কোণটি আছে 60 ডিগ্রি, তাহলে আমরা এই যে চাঁদা যে দেখছি, এই চাঁদা ব্যবহার করে কিন্তু আমরা কোণটা অঙ্কন করব। দেখো এই চাঁদার এখানে একটা তীর চিহ্ন আছে, এই তীর চিহ্নটা আমরা এই যে এখানে মূল বিন্দু অর্থাৎ ও বিন্দু এখানে আমরা কেন্দ্র করব, এখানে এইখানে কেন্দ্র করব, এখানে এই জায়গায় ওই তীর চিহ্নটা ধরবো, এখানে এই জায়গায় তীর চিহ্নটা আমরা ধরব। দেখো এই যে এখানে যে তীর চিহ্ন আছে এই তীর চিহ্ন ধরবো এই বিন্দুগুলোতে, মধ্যবিন্দুগুলোতে, এবং এই 90 ডিগ্রি ওয়াই অক্ষ বরাবর লম্ব আকারে আমরা ধরবো। আর এই পাশে দেখো এখানে আছে 0, এখানে আছে 180, অর্থাৎ 0 থেকে দেখো গোনো তোমার চাঁদার 0 আছে, তারপরে 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, এই 90 এসে একদম লম্ব বরাবর, এরপরে 90, তারপরে 100, 110, 120, 130, 140, এভাবে 180 পর্যন্ত আছে। ঠিক আছে, দেখো তাহলে আমরা প্রথমে কোনটা অঙ্কন করব হলো প্রথমটা। প্রথমটা আমরা চাঁদা এভাবে ধরবো, এই যে মধ্যবিন্দুতে ধরলাম এই তীর চিহ্ন, আর 90 ডিগ্রিতে ওয়াই অক্ষ বরাবর দিয়ে দিলাম। তাহলে দেখা যাচ্ছে এখানে 60 ডিগ্রিটা আমাদের এইখানে দেখা যাচ্ছে, এখানে আমরা চিহ্নিত করলাম। চিহ্নিত করে কি করব, আমরা সুন্দর করে এটা টেনে দিলাম। টেনে দেওয়ার পরে আমরা কি করব, এখন আমাদের রোলার ব্যবহার করব, করে এখানে সুন্দর করে কি এখানে কেন্দ্র করে এই জায়গায় কোণটা আমরা অঙ্কন করে দেব। এইটাই হয়ে গেল কি 60 ডিগ্রি। ঠিক আছে, এখন এই 60 ডিগ্রি কোণটা কোথায় অবস্থান করছে, অর্থাৎ প্রথম চতুর্ভাগে অবস্থান করছে, সুতরাং এটা হলো কোয়াড্রেন্ট কোণ। আমরা লিখতে পারি যে 60 ডিগ্রি কোণ, এখানে 60 ডিগ্রি কোণ কোণটি প্রথম চতুর্ভাগে অবস্থিত, প্রথম চতুর্ভাগে অবস্থিত, প্রথম চতুর্ভাগে অবস্থিত। এটি কোয়াড্রেন্ট কোণ, কোয়াড্রেন্ট কোণ। ঠিক আছে, তাহলে আমার প্রথমটা শেষ হয়ে গেল। এবার আমরা দ্বিতীয়টা দেখব। তাহলে এটা আমরা জানি এখানে 0 ডিগ্রি থেকে শুরু হয়, তারপরে এইটা হলো 90 ডিগ্রি, তারপরে এইটা হলো 180 ডিগ্রি, অর্থাৎ দ্বিতীয় চতুর্ভাগ হলো 180 ডিগ্রি, তৃতীয় চতুর্ভাগ হলো 270 এবং চতুর্থ চতুর্ভাগ হলো কত, 360 ডিগ্রি। দেখো এখানে আমরা কি করব, এই যে 90 ডিগ্রি কোণটা কিন্তু আমরা অঙ্কন করব এবং সেটা দেখাবো যে সেটা কোয়াড্রেন্ট না কোয়াড্রেন্টাল। দেখো তাহলে আমরা বরাবরের ন্যায় আমরা এই কাটা ইয়াটা ধরলাম, আমাদের যে চাঁদাটা আছে, চাঁদাটা আমরা এখানে ধরলাম। চাঁদা যদি আমরা এখানে ধরি তাহলে দেখো এখানে থেকে শুরু হয়েছে 0, যে 90 যে একদম লম্ব বরাবর হয়ে গেছে, তার মানে এই অক্ষের উপরেই, এই যে 90 ডিগ্রি অক্ষ যেহেতু আমাদের এখানেই অক্ষের উপরেই কিন্তু কোণটা আমাদের অবস্থিত, তাহলে অবশ্যই এটা কোয়াড্রেন্টাল কোণ। এখন আমরা কি করব, রোলারের সাহায্যে এই কোণটা সুন্দরভাবে এইভাবে এঁকে দেব, অর্থাৎ এইটা হলো ধনাত্মক 90 ডিগ্রি। ধনাত্মক 90 ডিগ্রি যেহেতু, তাহলে এটা অবশ্যই ঘড়ির কাঁটার বিপরীতের দিকে ঘুরবে, আর যদি ঋণাত্মক হতো তাহলে ঘড়ির কাঁটার দিকে ঘুরত। দেখো তাহলে এইটার বর্ণনা আমরা দেব, এই 90 ডিগ্রির বর্ণনা দেব আমরা এভাবে যে 90 ডিগ্রি কোণটি একটি কোয়াড্রেন্টাল কোণ এবং এটি ওয়াই অক্ষের উপরে ধনাত্মক দিকে উৎপন্ন হয়েছে, এতটুকু বর্ণনা দিলে হয়ে যাবে। এরপরে আমরা দেখো তৃতীয় যেটা আছে এইটাতে 180 ডিগ্রি কোণ আমাকে অঙ্কন করতে হবে। তাহলে দেখো আমরা জানি কি যে এখানে 0 থেকে শুরু হচ্ছে 0 ডিগ্রি, এই কোণটা হলো 90 ডিগ্রি, এই কোণটা 180 ডিগ্রি, এই কোণটা এই পর্যন্ত, অর্থাৎ দ্বিতীয় চতুর্ভাগটা 180 ডিগ্রি এবং তৃতীয়টা হলো 270 ডিগ্রি আর এইটা হলো 360 ডিগ্রি। ঠিক আছে, তবে এখানে একটু দ্বিতীয়টা আমি বলা একটু বাদ রেখেছি, সেটা হলো এটা কিন্তু প্রথম চতুর্ভাগে উৎপন্ন হয়েছে, কারণ এই 90 ডিগ্রি পর্যন্ত যেহেতু প্রথম চতুর্ভাগ, সুতরাং এটি প্রথম চতুর্ভাগে উৎপন্ন হয়েছে এবং এটা একটা কোয়াড্রেন্টাল কোণ এবং ওয়াই অক্ষের ধনাত্মক দিকে উৎপন্ন হয়েছে, এইটুকুই বর্ণনা দিতে হবে। এবং দ্বিতীয়টা যেটা আসি আমরা, দ্বিতীয়টা তাহলে আমরা দিয়ে দিলাম প্রথম চতুর্ভাগ হলো 90 ডিগ্রি, দ্বিতীয় চতুর্ভাগ 180, তৃতীয় চতুর্ভাগ 270 এবং চতুর্থ চতুর্ভাগ হলো 360 ডিগ্রি। যেহেতু এই কোণটা আঁকাতে হবে আমার 180 ডিগ্রি, তাহলে এই দেখো 180 ডিগ্রি কিন্তু এই অক্ষ, এই অক্ষের উপরে 180 ডিগ্রি, তাহলে 180 ডিগ্রি কোণটা কোথায় উৎপন্ন হলো? এটা উৎপন্ন হলো দ্বিতীয় চতুর্ভাগে। যেহেতু দ্বিতীয় চতুর্ভাগ হলো আমার 180 ডিগ্রি এবং সেটা কিন্তু এই এক্স ও এক্স ডটের উপর উৎপন্ন হয়েছে, অর্থাৎ এই মূলবিন্দু থেকে এক্স অক্ষের ঋণাত্মক দিকে উৎপন্ন হয়েছে, এটি একটি কোয়াড্রেন্টাল কোণ।
ঠিক আছে, তাহলে আমরা বর্ণনা দেব সংক্ষিপ্ত আকারে যে এই 180 ডিগ্রি কোণটি একটি কোয়াড্রেন্টাল কোণ, এটি দ্বিতীয় চতুর্ভাগে অবস্থিত, এক্স অক্ষের ঋণাত্মক দিকে উৎপন্ন হয়েছে। ঠিক আছে, এবং রুলারের সাহায্যে আমরা এখান থেকে শুরু করে এইভাবে আমরা একটা বৃত্ত আঁকায় দেবো, অর্থাৎ কাটা কম্পাসটা এখানে ধরে আমরা একটা এইভাবে বৃত্ত চাপ আঁকায় দেবো, তাহলে আমরা কোণটা 180 ডিগ্রি কোণটা ক্লিয়ার হয়ে যাবে। এরপরে আমরা চলে যাচ্ছি হলো 200 ডিগ্রি কোণ অঙ্কন করব। এখন যদি 200 ডিগ্রি কোণ আমরা অঙ্কন করি তাহলে এইটা সব তো আমরা 0 ডিগ্রি থেকে ধরি, আর যেহেতু এটা অবশ্যই ধনাত্মক কোণ, ধনাত্মক কোণ সবসময় কি হয়, ঘড়ির কাঁটার বিপরীত দিকে হয়। ঘড়ির কাঁটার বিপরীত দিকে যদি হয় তাহলে কি হবে, দেখো এখান থেকে এইটা হলো 90 ডিগ্রি, এই পর্যন্ত হলো 180 ডিগ্রি, অর্থাৎ দ্বিতীয় চতুর্ভাগ 180 ডিগ্রি, আর প্রথম চতুর্ভাগ 90 ডিগ্রি, তৃতীয় চতুর্ভাগ 270 ডিগ্রি এবং তৃতীয় চতুর্ভাগ 360 ডিগ্রি। এখন যদি আমি 200 ডিগ্রি কোণ আঁকাতে চাই তাহলে আমার এখান থেকে চলে আসবে হলো এই জায়গাতে হলো 180 ডিগ্রি, তাহলে আরও লাগবে আমার কতটুকু, 20 ডিগ্রি। তাহলে এই অক্ষের সাথে এই নিচের দিকে আমরা কি করব, এই যে আমাদের চাঁদাটা এইভাবে ধরবো, এই যে আমাদের যে তীর চিহ্ন আছে তীর চিহ্নটা এই বিন্দুতে ধরবো, আর এই এক্স অক্ষ বরাবর রেখে দিলে তাহলে দেখো আমার কোথায় আসে, যেহেতু আরও আমার 20 ডিগ্রি লাগবে তাহলে এইভাবে ধরলাম, ধরে এই যে 20 ডিগ্রি, 20 ডিগ্রি আমরা এখানে টেনে দিলাম, 20 ডিগ্রিটা হলো এইটা 20 ডিগ্রি, এই যে, তার মানে এখন কিন্তু 200 ডিগ্রি হয়ে গেল, অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীত দিকে আমরা রোলার দিয়ে এখান থেকে এইভাবে আমরা টেনে দিলাম এখানে, এইটাই হলো 200 ডিগ্রি, অর্থাৎ এইটুক পর্যন্ত আছে 180 এবং এইটুকু নিলাম আমরা 20, তাহলে আমাদের 200 ডিগ্রি কোণটা অঙ্কন হয়ে গেল। এই অঙ্কনটির আমরা সংক্ষিপ্তভাবে বর্ণনা দেব হলো যে এই কোণটি তৃতীয় চতুর্ভাগে অবস্থিত, তৃতীয় চতুর্ভাগে অবস্থিত একটি কোয়াড্রেন্ট কোণ। অর্থাৎ আমরা বর্ণনাটা এভাবে দেব যে 200 ডিগ্রি কোণটি একটি কোয়াড্রেন্ট কোণ, এটি তৃতীয় চতুর্ভাগে অবস্থিত এবং কোথায়? ওয়াই অক্ষের ঋণাত্মক দিকে, ওয়াই অক্ষের ঋণাত্মক দিকে কোণটা উৎপন্ন হয়েছে, কিংবা এক্স অক্ষের ঋণাত্মক দিকে কোণটা উৎপন্ন হয়েছে। ঠিক আছে, তাহলে আমরা এই চারটি কোণ দেখালাম। এবার বাকি আরও চারটি কোণ আছে, সেইটি এখন আমি তোমাদেরকে দেখিয়ে দেব। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা বাকি চারটি কোণ অঙ্কন করব। দেখো এখানে আছে কত? 280। তাহলে এখানে আমাদের প্রথম চতুর্ভাগ হলো, এখানে 0 থেকে শুরু হয় 90 ডিগ্রি, প্রথম চতুর্ভাগ 90 ডিগ্রি, দ্বিতীয় চতুর্ভাগ 180 ডিগ্রি এবং তৃতীয় চতুর্ভাগ 270 ডিগ্রি এবং চতুর্থ চতুর্ভাগ 360 ডিগ্রি। এখন এখানে কোণ আঁকাতে হবে হলো আমাদের 280, 280, 280 ডিগ্রি কোণ যদি আমরা অঙ্কন করতে চাই, তাহলে দেখো এখানে আমাদের এটি যেহেতু ধনাত্মক কোণ, তাহলে অবশ্যই আমার এই অক্ষ থেকে, এই জিরো বিন্দুর অক্ষ থেকে কী করতে হবে? ঘড়ির কাঁটার বিপরীত দিকে আসতে হবে। তাহলে বিপরীত দিকে যদি আসি, এখানে আছে 270, অর্থাৎ এখান থেকে যদি আমরা আসি এই পর্যন্ত 270, আরও কিন্তু লাগবে কতটুকু? আরও 10 ডিগ্রি কিন্তু আমার লাগবে। তাহলে 10 ডিগ্রি যদি লাগে, তাহলে ওই যে আমাদের চাঁদার যে এখানে আমি এই দিক থেকে আমি কি করব, এই যে এখানে আমি ধরব, ধরার পরে দেখব যে এখানে 10 ডিগ্রি কতটুকু। এখানে জাস্ট আমার 90 ডিগ্রি আছে, 90 থেকে তাহলে আমি যদি এই দিক যাই তাহলে এখানে হয় আমার 10 ডিগ্রি। তার মানে এই যে আমি 10 ডিগ্রিটা এখান থেকে অঙ্কন করে দিলাম, এইটুকু হলো 10 ডিগ্রি। এখান থেকে আমি এই জায়গা পর্যন্ত চলে যাব, এইটাই হলো কত? 280 ডিগ্রি। তাহলে এই 280 ডিগ্রি কোণটি কোথায় উৎপন্ন হলো? এটি চতুর্থ চতুর্ভাগে উৎপন্ন হলো, অর্থাৎ এই জায়গাতে এসে উৎপন্ন হলো। তার মানে এটা হলো চতুর্থ চতুর্ভাগ এবং এটি একটি কোয়াড্রেন্ট কোণ, অর্থাৎ 280 ডিগ্রি একটি কোয়াড্রেন্ট কোণ, এটি চতুর্থ চতুর্ভাগে অবস্থিত। এরপরে আমরা চলে যাচ্ছি 750 ডিগ্রি। 750 ডিগ্রি এই কোণটি আমরা যখন আঁকাবো তাহলে এখানে আমরা 0 ডিগ্রি ধরে নেব, এটা 90 ডিগ্রি, অর্থাৎ 90 ডিগ্রির প্রথম চতুর্ভাগ, 180 ডিগ্রি দ্বিতীয় চতুর্ভাগ, 270 তৃতীয় চতুর্ভাগ এবং 360 চতুর্থ চতুর্ভাগ। তাহলে আমার 750, তাহলে যদি আমি এভাবে এখান থেকে এইটা জিরো ধরে, এইটা জিরো ধরে যদি আমি এখান থেকে ঘুরে একবার চলে আসি এই রেখায়, তাহলে হবে 360 ডিগ্রি। এইভাবে যদি আবার ঘুরে আসি, ঘুরে এসে আবার যদি এখানে রাখি, তাহলে হবে কত ডিগ্রি? 720 ডিগ্রি হবে। কারণ 360 এবং 360 হবে কত? 720 ডিগ্রি। তাহলে আরও লাগবে আমার কত? 50 হতে 30 ডিগ্রি। তাহলে আমরা এই অক্ষের সাথে এখান থেকে শুরু করে আরও 30 ডিগ্রি যেতে হবে। তাহলে আমি এখানে চাঁদাটা আমি এভাবে ধরলাম, ধরার পরে এই যে এইটা হলো 30 ডিগ্রি, তাহলে এখানে আমি টেনে দেবো এভাবে, এইটা 30 ডিগ্রি। তাহলে এখান থেকে এই যে আমি চলে গেলাম এখান পর্যন্ত, এই হলো 730 ডিগ্রি। তার মানে এই 730 ডিগ্রি কোণটি কোথায় অবস্থিত হলো? প্রথম চতুর্ভাগে। 750 ডিগ্রি কোণটি প্রথম চতুর্ভাগে অবস্থিত। তাহলে এটা অবশ্যই একটি কোয়াড্রেন্ট কোণ, কারণ হলো কোয়াড্রেন্ট কোণ উৎপন্ন হয় কোথায়? যে কোনো চতুর্ভাগে উৎপন্ন হয়, যার কারণে এটাকে কি বলা হচ্ছে? কোয়াড্রেন্ট কোণ, এবং প্রথম চতুর্ভাগে অবস্থিত। দেখো তাহলে ওটা আমাদের হয়ে গেল 750 ডিগ্রি শেষ। এখন আমরা দেখব -45 ডিগ্রি। -45 ডিগ্রি কোণ যদি আমরা অঙ্কন করতে চাই তাহলে অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। তাহলে এইটা হলো 0 ডিগ্রি, এইটা 90 ডিগ্রি, অর্থাৎ প্রথম চতুর্ভাগ 90 ডিগ্রি, দ্বিতীয় চতুর্ভাগে 180 ডিগ্রি, তৃতীয় চতুর্ভাগ 270, আর তৃতীয়টা 360 ডিগ্রি। তাহলে এটি যেহেতু মাইনাস, তার মানে এটি যাবে ঘড়ির কাঁটার দিকে, ঘড়ির কাঁটার দিকে, আর ধনাত্মক হলে যায় ঘড়ির কাঁটার বিপরীত দিকে। তাহলে আমার ঘড়ির কাঁটার দিকে যদি যায় 45 ডিগ্রি, তাহলে এখান থেকে আমরা কি করব, আমাদের চাঁদাটা এভাবে ধরব, ধরার পরে আমরা গুনব যে 10, 20, 30, 40, 45 বলতে এখানে আসবে। তাহলে আমরা 45 কোণটা অঙ্কন করে দিলাম, অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে আমরা অঙ্কন করে দিলাম। এখান থেকে শুরু হয়ে এই জায়গায় শুরু হয়ে এখানে এসে শেষ হলো, এইটা হলো -45 ডিগ্রি কোণ। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, এই কোণটি কোথায় উৎপন্ন হলো? চতুর্থ চতুর্ভাগে। তাহলে এটি একটি কোয়াড্রেন্ট কোণ। ওকে, এরপরে আমরা চলে যাচ্ছি -400 ডিগ্রি কোণে। -400 ডিগ্রি কোণ মানে কি?
তাহলে এটা প্রথম কোয়াড্রেন্ট হলো 90 ডিগ্রি, দ্বিতীয়টা হলো 180 ডিগ্রি, তৃতীয় হলো 270 ডিগ্রি এবং তৃতীয়টা 360 ডিগ্রি। তাহলে যেহেতু এটা মাইনাস, তাহলে যাবে ঘড়ির কাঁটার দিকে, যাবে কত? 400 ডিগ্রি। তাহলে আমরা এখানে যদি এই জায়গায় যদি শুরু করি এখান থেকে, তাহলে এখান থেকে ঘুরে এসে এই জায়গায় আসবে কত? 360 ডিগ্রি। এখন 360 ডিগ্রি এবং আরও লাগবে কত? 40 ডিগ্রি। 40 ডিগ্রি হলে 400 ডিগ্রি হবে। তাহলে আমরা 40 ডিগ্রিটা এখানে এভাবে এই এক্স অক্ষের সাথে আমরা আরও 40 ডিগ্রি আমাদের নিচের দিকে যেতে হবে, অর্থাৎ এই যে এখানে 10, 20, 30, 40, তাহলে এই যে 40টা আমরা টেনে দিলাম, এইটা হয়ে গেল। এই যেখান থেকে আরও এতটুকু আসবে, আসলে হবে কত? মাইনাস 400 ডিগ্রি কোণ। তাহলে এই মাইনাস 400 ডিগ্রি কোণটি অবশ্যই এটি একটি কোয়াড্রেন্ট কোণ, কারণ এটি চতুর্থ চতুর্ভাগে অবস্থিত। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, আশা করি এই 3 নম্বর অঙ্কটি বুঝেছো। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।